আজ নবম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্নপত্র শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ উপরে স্কুলের নাম দেওয়া আছে বালকি হাই স্কুল এইচএস দু হাজার চব্বিশ সালের তৃতীয় সেমিটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা বাংলা। তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্ক নব্বই নম্বর এবং সময় তিন ঘন্টা পনেরো মিনিট। তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও আর এই প্রশ্নপত্রটি তোমরা প্র্যাকটিস করতে পারো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসছে, সেই জন্য তোমরা এটা মনোযোগ সহকারে দেখো আর এই প্রশ্নগুলো তোমরা দেখে তারপরে পরীক্ষা দিতে যাও। দেখো নিঃসন্দেহে তোমাদের কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন আসতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর এরকম ধরনের বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়া বিভিন্ন ধরনের যে স্কুলের অলরেডি অনেক স্কুলে পরীক্ষা হয়ে গেছে সে প্রশ্নপত্রগুলোও কিন্তু তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, সেই জন্য তোমরা সেগুলো দেখো আর সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবো জানাবে। ভিডিও শেষে একটা লাইক করবে। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। শুধু বাংলা নয়, বিভিন্ন বিষয়ে নবম শ্রেণীর প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও। আর এই প্রশ্নপত্রটি তোমরা অবশ্যই দেখেছো, বালকি হাই স্কুলের একটা প্রশ্নপত্র। আর তোমরা এই প্রশ্নপত্রটি ভালো করে দেখে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও, নিঃসন্দেহে দেখবে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করছো। তোমরা প্রশ্নপত্রগুলো খেয়াল করো, দেখো এখানে অধিকাংশ প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলো আমি যেগুলো এর আগেও বলেছি বা যেগুলো সাজেশনে করেছি সেই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার যে প্রশ্নপত্রগুলো করেছি সেখানে তোমাদের কমন এসছে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্লেলিস্টে গিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এটা কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।